আবারও ময়নাকে গর্বিত করল পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন। ময়না ব্লকের অন্তর্গত জনপ্রিয় একটি শিক্ষা প্রতিষ্ঠান হল পরমানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন। শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান চর্চায় এই শিক্ষা প্রতিষ্ঠান বিগত দিনে রাজ্যের বুকে একাধিক দৃষ্টান্ত স্থাপন করেছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফলের ভিত্তিতে এই শিক্ষা প্রতিষ্ঠান একাধিকবার প্রথম দশের মধ্যে স্থান অর্জন করেছে। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সায়ন বেজ রাজ্যের মধ্যে দশম স্থান অর্জন করেছে। আবারও পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের মাথায় সাফল্যের নতুন পালক, যা ময়নাকে গর্বিত করেছে। দু হাজার তেইশ সালে এই শিক্ষা প্রতিষ্ঠান গ্লোবাল সাইটেনে সাস্টেনেবিলিটি অ্যাওয়ার্ড অর্জন করে। এবছরও এই বিদ্যালয় এই অ্যাওয়ার্ড পেতে চলেছে। আগামী নভেম্বর মাসের এক এবং দুই তারিখের মধ্যে দিল্লি ইউনিভার্সিটি থেকে এই অ্যাওয়ার্ড দেওয়া হবে। এই প্রতিযোগিতায় প্রায় পঞ্চান্নটি দেশের বিভিন্ন শিক্ষাবিদ, শিক্ষার্থী বিদ্যালয়ে অংশগ্রহণ করে। তাদের মধ্য থেকে পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের শিক্ষক মাননীয় প্রভাকর চৌরাসিয়া মহাশয় অ্যাওয়ার্ড পেতে চলেছেন। এছাড়াও স্টুডেন্টস গ্রুপে পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন অ্যাওয়ার্ড পেতে চলেছে। স্টুডেন্টস গ্রুপের ছাত্ররা হল অপূর্ব মান্না, সত্রাজিৎ হাজরা, রূপম কান্ডার, সিদ্ধার্থ দুয়ারি। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঞ্জিত কুমার সামন্ত মহাশয় এবং এটিএল ইনচার্জ প্রভাকর চৌরাশিয়া মহাশয় কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
এবং হচ্ছে স্টুডেন্ট সেকশনে আমাদের ছাত্র অপূর্ব মান্না, সিদ্ধার্থ দুয়ারি, সত্রাজিৎ হাজরা, রূপম কান্ডার এরাও পার্টিসিপেট করেছিল। তো দুজনেই হচ্ছে গ্লোবাল সাস্টেনেবিলিটি অ্যাওয়ার্ডে, মানে আমি তো পেয়েছি এডুকেশন এডুকেটর সেক্টরে এবং ওরাও স্টুডেন্ট সেক্টরে মনোনীত হয়েছে অ্যাওয়ার্ডের জন্য। এক এবং দুই তারিখ নভেম্বর মাসের ওটা দিল্লিতে দিল্লি ইউনিভার্সিটির ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় মন্ত্রীরাও উপস্থিত থাকবেন হয়তো, যেটুকু শোনা যাচ্ছে সেখানে ওই প্রেস্টিজিয়াস প্রাইজ সেরেমনিতে। আমিও আশাব্যঞ্জক হয়তো ওই দিন উপস্থিত হতে পারবো, যদি অন্য কোনো রকম বাধা বিপত্তি নাই আছে। তো আগে বলে দিই একটু জিএসএ সম্পর্কে। গ্লোবাল সাস্টেনেবিলিটি অ্যাওয়ার্ডস এটা কেবল ভারতবর্ষের নয়, গোটা পৃথিবী জুড়েই হয়। প্রায় এবছর পঞ্চান্নটি বিভিন্ন দেশের টিচার, স্টুডেন্টস আর হচ্ছে বিভিন্ন এনজিও যে সমস্ত প্রতিষ্ঠান তারা পার্টিসিপেট করেছিল। Total participant near about six thousand plus. তো তাতে আমরা আমাদের এই জয় এসেছে। অপ্রত্যাশিত কিছু নয়, আশা ছিল, তো পেরেছি এটা। এর আগে দু হাজার তেইশ সালেও পেয়েছিলাম, সেটা আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে এলাকাবাসীরা বা সকলে জানতে পেরেছেন। এটা আবার পুনরায় প্রাপ্তি, এটা আমাদের এলাকাবাসী হিসেবে সকলের কাছে, বিদ্যালয়ের কাছে তো অবশ্যই একটা গর্বের বিষয় এবং আশা করি এইভাবে আমাদের বিদ্যালয় এগিয়ে যাবে এবং এক সময় আমি থাকি না নাই থাকি, একটা সবাই উন্নতির শিখরে অবশ্যই পৌঁছাবে। P J I will be the first. আমাদের বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক, সহপ্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের অন্যান্য শিক্ষক মহাশয়রা আমাদের ছাত্রদেরকে যথেষ্ট উৎসাহিত করেন এই সমস্ত ব্যাপারে। তাই ছাত্ররা এগিয়ে আসে প্রত্যেক বছরই এবং অনেক ভালো ফলও দেয়।
আপনার নাম?
আমি প্রভাকর চৌরাশিয়া, এই বিদ্যালয়েরই শিক্ষক, রসায়ন বিভাগের এবং এই বিদ্যালয়ের এটিএল ইনচার্জ।
এরপর একই পুরস্কার আবার আপনার বিদ্যালয় পেল, কি বলবেন?
হ্যাঁ, খুব আনন্দের খবর এবং আমাদের বিদ্যালয়ের কে খুব গৌরবান্বিত করেছে আমাদের দুটি স্টুডেন্ট এবং আমাদের স্যার চৌরাশিয়া বাবু। আর আমরা শিক্ষক, প্রধান শিক্ষক হিসাবে আমি এবং আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ভীষণভাবে গর্বিত। সেই সঙ্গে পরিচালনা সমিতির সকল সদস্যবৃন্দ, আমাদের হার্দিক অভিনন্দন আমাদের দুটি স্টুডেন্টকে এবং সেই সঙ্গে আমাদের এই যে এটিএল এর যে ইনচার্জ প্রভাকর চৌরাশিয়া বাবু, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনিও পুরস্কৃত হয়েছেন এবং আমাদের দুটি স্টুডেন্ট তাদের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের জন্য সর্বভারতীয় স্তরে আমরা পুরস্কার পেয়েছি। অত্যন্ত গর্বের বিষয় এবং আশা করছি আগামী দিনে আমাদের এটিএল থেকে আরও অনেক পুরস্কার আসবে এবং আমরা মানুষের সেবার জন্য আমাদের স্টুডেন্টরা যে প্রজেক্টগুলো করছে সেগুলোকে কাজে লাগাতে পারবো।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম রঞ্জিত কুমার সামন্ত, আমি পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।